আসসালামু আলাইকুম। মোহতারামের কাছে আমার জানার ইচ্ছা যে শোনা যায় নন মুসলিমকে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম বানিয়ে কেটে পড়লে নাকি জান্নাত পাওয়া যাবে। কথাটার সত্যতা কতটুকু কোরআন সুন্নাহর আলোকে জানালে উপকৃত হব।
বিষয় হলো ইসলাম সবচেয়ে প্রথমে এটাকে নিষেধ করেছে। কারণ আমরা জানি বুখারী শরীফের প্রথম হাদিস এবং মেশকাতের প্রথম হাদিস, এ হাদিসে কি বলা হচ্ছে? ইন্নামাল আমালু বিনিয়াত। এবং এক্ষেত্রে এই লাভ জিহাদের কথাই, যেটা লাভ জিহাদ বলতে এটাই বলেছেন যে কেউ যদি বিয়ের নিয়তে হিজরত করে বা ইসলাম গ্রহণ করে, এটা অ্যাকসেপ্টেড না, এটা আল্লাহর কাছে যাবেই না, এ কাফেরই থেকে গেল। কারণ তার আল্লাহকে খুশি করার উদ্দেশ্য না, বিয়ে করার উদ্দেশ্য। কাজেই মুসলমানরা কখনোই কাউকে মানে বিয়ের ফাঁদে দিয়ে প্রেম করে বিয়ে এই মুসলমান বানাই না, এটা কোনো চিন্তাইও আসে না। মূল বিষয় হলো মানুষ মুসলমান হয়, ইসলাম তো প্রচার হয় না, ইসলামকেও প্রচার করে না, এমনকি ইসলামের আদর্শটা কেউ কারোর কাছে জানায় না। তারপরেও অগণিত মানুষ সারা বিশ্বে প্রতিদিনই মুসলমান হচ্ছে। এটা হলো ইসলামের নিজস্ব একটা আলো আসে, সত্য তো মানুষ এটা দেখে রাখতে পারে না। গতদিন আমার কাছে একজন ফোন করেছেন, ইসের খুলনা সাতক্ষীরার এক ভাই, অনেক বয়স্ক এখন, মুসলমান হয়েছিলেন, অনেক ধনী মানুষের, মানে বিশেষ করে সমাজে ধনী, সম্পদশালী এবং ব্রাহ্মণ যারা, তারা তাদের পরিবারে কেউ মুসলমান অত্যন্ত রিয়াকশন করেন। আমাদের ঝিনাইদহে ওরকম একজনকে পাগল বলে ঘুমের ওষুধ খেয়ে খেয়ে মেরে ফেলা হলো। তো ওই ছেলেটাকেও ওরকম ঘুমের ওষুধ খাওয়ানো হলো, পাগল বলা হলো, মারধর করানো হলো, অনেক কিছুতেও সে আসে না, সে পারে না, সে যে আবার মূর্তি পূজা করবে পারে না। তারপর তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হলো, তারা চেষ্টা করলো, অত্যাচার করলো, এরপরে পয়জন টয়জন দিল, পরে মরা বলে ফেলে দিছিল। যাই হোক বেঁচে গেছে, কে একজন দেখে বাঁচাই দিয়েছে, এখনো বেঁচে আছে, কিন্তু ইসলাম ছাড়তে পারেনি। তো বিষয়টা হলো এরকম অনেক মানুষ, আমি আমাকে একজন বলছে, একজন বড় কর্মকর্তা যুবক বলছে, স্যার আমার আত্মীয় স্বজন যখনই কথা বলি, আরে ইসলামই ঠিক, কিন্তু কি করবো, আমাদের হাত পা বাঁধা, আমরা যেতে পারছি না, কি করব। এখন সে বলছে যে স্যার আমি তো আর হিন্দু থাকতে পারছি না, কিন্তু আমার পরিবার জেনে গেছে আমি পূজায় যাইনি এই গত দুর্গা পূজায়, এখন তো আমার অবস্থা খারাপ। তা আমি বললাম যে বিষয়টা তোমার বিশ্বাসের, তুমি যদি তাদের সাথে মিলে চলো আমি তো তোমার হিসেব নেব না, তোমার মালিকের উপর তোমার কতটুকু আস্থা আছে তুমি বুঝবা, কিন্তু এটা নিঃসন্দেহে তোমার কষ্ট হবে, তুমি কি করো তোমার ব্যাপার। তো এই জন্য মুসলমান যারা হয় তারা কখনো প্রেমের ফাঁদে হয় না। প্রেমের কারণে মুসলমান হয় কেউ কেউ, মুসলমান যুবককে প্রেম করেছে, মুসলমান যেহেতু হিন্দু বিয়ে করবে না, খ্রিস্টান সেহেতু সে মুসলমান হয়ে গেছে, এরকম ঘটে। কিন্তু এর ভিতরে না ওই মুসলমানের কোনো ক্রেডিট সোয়াব আছে, না ওই হিন্দু মেয়েটার বা ইহুদি মেয়েটার বা খ্রিস্টান ছেলেটার এখানে কোনো ক্রেডিট আছে।
সে মুসলমান হওয়ার পরে আমল করলে সওয়াব পেতে পারে। তাতে ইসলাম গ্রহণের প্রক্রিয়াটা ইসলাম কখনো রিকমেন্ড করে না, আর করে না বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে স্পেশালি বিয়ের কথাটা উল্লেখ করেছেন। কেউ যদি কোনো মেয়েকে বিয়ে করার জন্য হিজরত করে এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড না। তো এই হাদিস জানার পরেও যদি কেউ বলে, যারা বলে তারা ইসলামের নামে বদনাম করেন, আমাদের তো কিছু করার নেই, মিডিয়া তাদের হাতে। কিন্তু প্রকৃত অর্থে বিয়ের মাধ্যমে বিয়ের ফাঁদে ফেলে মুসলমান করার চিন্তা মুসলমান কখনো করেনি। আমরা বরং এটাকে নিন্দা করি, কারণ ইসলাম যদি কেউ আল্লাহর জন্য গ্রহণ করে সে সওয়াব পাবে, আর যদি কেউ বিয়ের জন্য করে সে ইসলামের সওয়াব পাবে না। ইসলাম কবুল হবে কিনা সেটা নির্ভর করে পরবর্তী ইখলাসের উপরে। কথা বুঝতে পেরেছো? আল্লাহু আলাম। না।